জি, আসসালামু আলাইকুম। 32তম বিসিএস পরীক্ষায় এসেছে। আজ আমরা এমন কিছু প্রশ্ন সমাধান করব যে প্রশ্নগুলো হচ্ছে ব্যাংকের বিভিন্ন নিয়োগ পরীক্ষায়ও এসেছে, আবার পিএসসির আন্ডারে বিভিন্ন নিয়োগ পরীক্ষায়ও এসেছে। এরকম কিছু প্রশ্ন আমরা সমাধান করব। এই প্রশ্নটি হচ্ছে যে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ কোনোটির পরিমাণের কথা এখানে মেনশন করা নেই, উল্লেখ করা নেই। ঘরটির পরিসীমা 32 মিটার হলে দৈর্ঘ্য কত? তো আমরা প্রশ্নটির সমাধানের পূর্বে একটু পরিসীমা সম্পর্কে ধারণাটা ক্লিয়ার করব। পরিসীমা হচ্ছে যে একটি ঘর যদি হয় আয়তাকার এরকম, তাহলে এই যে ঘরের যে দৈর্ঘ্য আর প্রস্থ আছে, অর্থাৎ একটি ঘরের দুইটি দৈর্ঘ্য আছে, এক পাশে এই যে দুই পাশে দুইটি দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে এরকম হচ্ছে দুইটি। এই দুইটি দৈর্ঘ্য এবং দুইটি প্রস্থ টোটালি যদি আমরা যোগ করতে পারি, সেক্ষেত্রে আমরা এই ঘরটির পরিসীমা পেয়ে যাব। ধরি ঘরটির প্রস্থ এক্স মিটার ধরে নিলাম আমরা এক্স মিটার। আর প্রশ্নে বলা আছে যে প্রস্থ যা আছে এর চেয়ে দৈর্ঘ্য 4 মিটার বেশি হবে, অতএব তাহলে দৈর্ঘ্য আমরা কত ধরব? দৈর্ঘ্য হচ্ছে এক্ষেত্রে হচ্ছে এক্স প্লাস, ইংরেজিতে লিখলাম আমি 4 মিটার, এক্স প্লাস 4 মিটার হচ্ছে দৈর্ঘ্য। এখন আমাদের যে কাজটি করতে হবে পরিসীমা নির্ণয় করতে। আমরা জানি পরিসীমা সমান, বিস্তারিত লিখলাম না আমি, সংক্ষিপ্ত লিখলাম, পরিসীমা সমান হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা এখানে পরিসীমার মান বসিয়ে দিব, দৈর্ঘ্য প্রস্থের মান বসিয়ে সরাসরি করছি আমি। পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলতে এক্স প্লাস 4 বোঝাচ্ছে, প্রস্থ, প্রস্থ হচ্ছে শুধু এক্সটা হচ্ছে প্রস্থ, এত মিটার, এটা আমরা পরিসীমা পেয়েছি এত মিটার। আমরা যদি এক্স আর এক্স যোগ করি আমরা 2x পাই, 2x কে 2 দ্বারা গুণ করলে 4x হয়, এখানে 4 আছে, 4 দুগুণে 8, অর্থাৎ এখানে হবে 8, এই পাশে হবে মিটার, আচ্ছা মিটার। এখন প্রশ্ন মতে বলেছে যে পরিসীমা হচ্ছে 32 মিটার। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে আমরা লিখতে পারি 4x plus 8 equal 32, বা তাহলে এখানে 4x আমরা লিখলাম, 4x equal এখানে 32 মাইনাস, প্লাস আছে যেহেতু 8 মাইনাস হবে মাইনাস 8, বা 4x সমান কত পাচ্ছি আমরা? এখানে যদি 8 বিয়োগ করি আমরা তাহলে পাচ্ছি 24, বা x equal পাচ্ছি 24 ডিভাইডেড এই 4 আসবে 4, অতএব x equal পাচ্ছি আমরা 424 6। তাহলে এটা হচ্ছে মূলত x বলতে প্রস্থ আমরা পেয়েছি, দৈর্ঘ্য 4 যোগ করে দিলে হয়ে যাচ্ছে। সুতরাং ঘরটির দৈর্ঘ্য সমান কত হবে? ঘরটির দৈর্ঘ্য সমান এক্স এর মানের সাথে আমরা এই যে 6 পেয়েছি এর সাথে 4 যোগ করে দিব, অর্থাৎ দৈর্ঘ্য সমান আমরা পাবো হচ্ছে 10 মিটার। যোগ করলে আমরা পাচ্ছি 10 মিটার। এখন আমরা যে প্রশ্নটি সমাধান করব এটি হচ্ছে জ্যামিতি সংক্রান্ত একটি প্রশ্ন, 32তম বিসিএস পরীক্ষায় এসেছিল। প্রশ্নটি পড়ে নেই, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? আমাদের এখানে বৃত্তের ব্যাস কোনো ক্লু দেওয়া নাই, অর্থাৎ আমরা যে সূত্রের ব্যাস জানি, যে ব্যাস সম্পর্কে ধারণা আছে, এটা প্রয়োগ করে আমাদেরকে সমাধান করতে হবে। তাহলে আমরা প্রথমে ধরে নিব, সমাধান ধরি বৃত্তের ব্যাস আমরা ধরে নিব কত? ধরি বৃত্তের ব্যাস আমরা ধরে নিচ্ছি 2r। আমরা জানি ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, অতএব ব্যাসার্ধ তাহলে কত হবে? বৃত্তের ব্যাসার্ধ হবে 2r এর অর্ধেক হচ্ছে শুধু r, অর্থাৎ ব্যাসার্ধ পাচ্ছি আমরা r। ব্যাসার্ধ জানা থাকলে আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান হবে পাই আর স্কয়ার, ব্যাসার্ধ স্কয়ার অর্থাৎ আর স্কয়ার। সেকেন্ডলি আমাদের যে কাজটি করতে হবে যে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে, অর্থাৎ 2r আছে এটাকে 3 গুণ বৃদ্ধি করব, তাহলে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে কত হবে? বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে হবে, এখানে 2r আছে তাহলে এর সাথে 3 গুণ করলে আমরা পাচ্ছি 2r এর সাথে 3 গুণ করলে 3 দুগুণে 6, 6r। তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ কিন্তু ব্যাসের অর্ধেক, পূর্বেই বলেছি আমি। অতএব তাহলে ব্যাসার্ধ কত হবে? বৃত্তের ব্যাসার্ধ কত হবে? নতুন ব্যাসার্ধ যেটা আমরা পাচ্ছি এটাকে অর্ধেক করি তাহলে 3r। ক্ষেত্রফলের সূত্র যে পাই আর স্কয়ার বা ব্যাসার্ধ স্কয়ার, তাহলে আমরা এখানে ব্যাসার্ধ পেয়েছি 3r, এটাকে স্কয়ার করতে হবে। তাহলে আমরা নতুন যে ক্ষেত্রফল পাচ্ছি অর্থাৎ ব্যাস বৃদ্ধির ফলে সেটা কত? ব্যাস বৃদ্ধির ফলে যে ক্ষেত্রফল পাচ্ছি ক্ষেত্রফলটি হচ্ছে ক্ষেত্রফল সমান, তাহলে আমরা কত পাচ্ছি? পাই 3r square.
পাই থ্রি আর স্কোয়ার সমান পাচ্ছি আমরা পাই তিন তিনে নয়, নাইন আর স্কোয়ার। এখন এই দুইটার মধ্যে ডিফারেন্সটা আমাদেরকে বের করতে হবে, অর্থাৎ যদি বৃত্তের ব্যাস 3 গুণ বাড়ে সেক্ষেত্রে ক্ষেত্রফল কত গুণ বাড়ছে। এখানে পাই পাই যদি আমরা বাদ দিই সেক্ষেত্রে পাচ্ছি আর স্কোয়ার থেকে নাইন স্কোয়ার, অর্থাৎ নাইন গুণ 9 গুণ বৃদ্ধি পেয়েছে। বৃত্তের ক্ষেত্রফল 9 গুণ বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে।